আসসালামু আলাইকুম। আজ 30 জানুয়ারি 2024। শুরু করছি চেঞ্জ টিভি প্রতিদিনের গল্প অনুষ্ঠান, powered by Tiptop Mart Limited. দর্শক, আপনাদের সঙ্গে রয়েছি আমি আবিদ আজম। প্রিয় দর্শক, আজকের আয়োজনে যা থাকছে শুরুতেই তার এক ঝলক দেখিয়ে দিচ্ছি। এবার বিস্তারিত। হঠাৎ ভারতীয় মোবাইল খুঁজছেন গণ অধিকার পরিষদের সভাপতি ও ডাকসুর সাবেক ভিপি Nurul Haque Nur. তার ভেরিফাইড ফেসবুক পেজে প্রশ্ন করেছেন, ভারতীয় মোবাইল কোনগুলো? মঙ্গলবার সন্ধ্যা পর্যন্ত সেই স্ট্যাটাসে কয়েক হাজার লাইক কমেন্ট পড়েছে। নেটিজেনরা সেখানে নানা ধরনের মন্তব্য করেছেন। মাসুম মিয়া নামের একজন লিখেছেন, প্রায় রেপুটেড কোম্পানিগুলিরই ফ্যাক্টরি ইন্ডিয়াতে রয়েছে, যাতে মেড ইন ইন্ডিয়া লেখা অথবা ম্যানুফ্যাকচার্ড অ্যাসেম্বল বাই ইন্ডিয়া লেখা থাকে। আর আমার জানা মতে সেলকন, কার্বন মোবাইল, লাভা, জিও এই কোম্পানিগুলোর মোবাইলগুলো ইন্ডিয়ার। মিরাজুল ইসলাম নামের একজন কমেন্ট করেছেন, Xiaomi, Samsung, Vivo, Micromax, Oppo এইগুলো বয়কট করুন সকলে। কামাল খান মন্তব্য করেছেন, আমরা কখনো স্বাধীন হতে পারিনি। আগে আমাদের উপর আগ্রাসন চালাতো পাকিস্তানিরা, আর এখন আমাদের উপর আগ্রাসন চালাচ্ছে ভারত। আমাদের আবারও নতুন করে স্বাধীনতা অর্জন করা প্রয়োজন। ফেসবুক ইউজার হাম্মাদুর রহমানের মতে, এত বর্জন আর দোষারোপ না করে বড় দলটাকে জিজ্ঞেস করুন, তারা সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত কবে নিতে পারবেন। ওবায়দুল কাদের কয়দিন পর বলা শুরু করবে, ফখরুল সাহেব, বিএনপির কোমর কি সোজা হয়েছে? ঈদ তো আরেকবার চলে আসলো। এবারের নির্বাচনের আগে দেশি বিদেশি এত চাপের পরও বিএনপির কেন্দ্রীয় নেতৃত্বের সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নিতে ব্যর্থতার কারণে আওয়ামী লীগ আবারও পার পেয়ে গেল। তবে কেউ কেউ ভিপি নূরের এই স্ট্যাটাসকে সস্তা জনপ্রিয়তার সঙ্গে তুলনা করে বলেছেন, ভারতের বিরুদ্ধে কথা বললেই জনপ্রিয় হওয়া যায়। এ কারণেই Nurul Haque Nur এসব স্ট্যাটাস দিয়ে সাধারণ মানুষের সহানুভূতি আদায় করতে চাচ্ছেন। জাতীয় পার্টির চেয়ারম্যান জিএম কাদেরকে চাঁদের সঙ্গে তুলনা করলেন আওয়ামী লীগের সাবেক সংসদ সদস্য ও রাজনীতি বিশ্লেষক গোলাম মাওলা রনি। তিনি তার ব্যক্তিগত ফেসবুকে দেয়া এক স্ট্যাটাসে জিএম কাদেরের একটি ছবি সংযুক্ত করে লিখেছেন, দুনিয়ার সর্বকালের সকল রেকর্ড ভঙ্গকারী একটি নির্বাচন। ছায়াছবির দৃশ্যকে হার মানানো সেই নির্বাচনের মাধ্যমে গঠিত একটি ফুটফুটে সংসদ। আবার সেই সংসদের বিরোধী দলীয় নেতার মুখের যে ছবি বাংলার আকাশে ফুটে উঠল, তা দেখে পৃথিবীর তাবৎ ফুটফুটে প্রাণীগুলোর হিংসায় জ্বলে যাচ্ছে। অবস্থা দৃষ্টে মনে হচ্ছে অমাবস্যার ঘুটঘুটে আকাশে ফুটফুটে উজ্জ্বল শ্যামবর্ণের একখানি চাঁদ উঠেছে, আর সেই চাঁদের রহস্যময় আলোতে চরকা কাটা বড়ির দেখা মিলছে না।
নির্বাচনে হেরে গিয়ে এখন ঢাকাস্থ মার্কিন দূত পিটার ডি হাসকে দোষারোপ করছেন তৈমুর আলম খন্দকার। একটি বেসরকারি স্যাটেলাইট চ্যানেলকে দেয়া সাক্ষাৎকারে তিনি অভিযোগ করে বলেন, এখন যারা সংসদ সদস্য হয়েছেন তারা হাজার হাজার কোটি টাকার মালিক। সাধারণ পেশাজীবী লোকদের কোনো প্রতিনিধিত্ব সংসদে নেই। সরকারকে জাতিসংঘ সমর্থন দিয়েছে। পিটার হাস সন্ধ্যার আগেই বৈশা রইছে। দেশের বুদ্ধিজীবীরা বলছে সুষ্ঠু নির্বাচন হয়েছে, সবাই ফুল দিয়া বাহবা দিতাছে, সেখানে আমি বললে কি ধোপে টিকবে? দলীয় সরকারের অধীনে নির্বাচন হলে কি হয় তা সারা বাংলাদেশের মানুষকে দেখাইলাম, তারপরও আমরা উপজেলা নির্বাচনে যাব। তৈমুর আরও বলেন, জনগণের একটা অংশ টাকা ছাড়া ভোট দেয় না, তারা টাকা নেয় কারণ ভোট দেওয়ার পর যারা পাশ করে তারা আর কারো সঙ্গে যোগাযোগ রাখে না, উপকার করে না। তৈমুর আলম খন্দকার উপজেলা নির্বাচনে অংশগ্রহণের যুক্তি দেখিয়ে বলেন, সরকার নির্বাচনগুলো তাদের পকেটস্থ রাখার জন্য দলীয় প্রতীকে নির্বাচন চালু করেছিল। একটা লোক ঢাকা ঘুইরা ঘুইরা কোনো রকম একটা নমিনেশন নিতে পারলেই সেই এলাকায় বিশাল নেতা হইয়া যাইত। এখন দলীয় প্রতীকে নির্বাচন না হইলে ভালো ভোট হইবার সম্ভাবনা আছে। ওসিডিসি, টিএনও, এসপি তারা সবসময় মনে করেন সরকারি মার্কা যেটা সেটা তাদের নিজেদের মার্কা। সুতরাং এবার দলীয় প্রতীক না থাকায় আমরা উপজেলা নির্বাচনে যাইতেছি। প্রেসিডেন্ট নির্বাচন পর্যবেক্ষণে 7 দিনের সফরে রাশিয়া যাচ্ছেন প্রধান নির্বাচন কমিশনার কাজী হাবিবুল আউয়াল। এ তথ্য জানিয়ে প্রধান হিসাব ও অর্থ কর্মকর্তার কাছে চিঠি পাঠিয়েছেন নির্বাচন কমিশনের উপসচিব মোহাম্মদ শাহ আলম। চিঠিতে বলা হয়েছে, 12ই মার্চ কাজী হাবিবুল আউয়াল রাশিয়া যাচ্ছেন আর 19 তারিখে তার দেশে ফেরার কথা রয়েছে। রাশিয়া সফরে সিইসির সঙ্গে থাকবেন তার একান্ত সচিব মোহাম্মদ রিয়াজউদ্দিন। রাশিয়ায় 14 থেকে 18 মার্চ নির্বাচনী সার্বভৌমত্ব ও আন্তর্জাতিক মান শীর্ষক এক সম্মেলনে তাদের অংশ নেয়ার কথা রয়েছে। চিঠিতে বলা হয়েছে, সিইসি এবং তার একান্ত উপসচিবের সফরের ব্যয় বহন করবে রাশিয়ার নির্বাচন কমিশন, আর বিমান ভাড়া এবং অন্যান্য আনুষঙ্গিক খরচ বহন করবে ইসি। নির্বাচন কমিশন এর আগেও রাশিয়ার নির্বাচন পর্যবেক্ষণ করেছেন। বান্দরবানের নাইক্ষ্যংছড়ি উপজেলার ঘুমধুম সীমান্তের ওপারে মিয়ানমারের অভ্যন্তরে বিদ্রোহী গোষ্ঠী ও মিয়ানমার সেনাবাহিনীর মধ্যে ব্যাপক সংঘর্ষ চলছে। এতে আতঙ্কিত হয়ে পড়েছে সীমান্তের বাসিন্দারা। এদিকে নিরাপত্তা নিশ্চিত করতে সীমান্তবর্তী 5টি সরকারি প্রাথমিক বিদ্যালয় একদিনের জন্য বন্ধ ঘোষণা করেছে প্রশাসন। বিষয়টির সত্যতা নিশ্চিত করেন জেলা প্রশাসক শাহ মুজাহিদ উদ্দিন। জেলা প্রশাসক জানান, নাইক্ষ্যংছড়ি প্রাথমিক শিক্ষা কর্মকর্তা ত্রিরতন চাকমার আবেদনের পরিপ্রেক্ষিতে নিরাপত্তার বিষয়টি চিন্তা করে ঘুমধুম ও তুমব্রু সীমান্তের কাছে ৫টি প্রাথমিক বিদ্যালয় একদিনের জন্য বন্ধ ঘোষণা করা হয়েছে। বন্ধ ঘোষণা করা স্কুলের তালিকা রয়েছে বাইশবাড়ি সরকারি প্রাথমিক বিদ্যালয়, ভাজাবনিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়, তুমব্রু সরকারি প্রাথমিক বিদ্যালয়, তুমব্রু পশ্চিমকুল সরকারি প্রাথমিক বিদ্যালয় ও দক্ষিণ ঘুমধুম সরকারি প্রাথমিক বিদ্যালয়। সীমান্তবাসীরা জানিয়েছেন, মিয়ানমার নাইক্ষ্যংছড়ি সীমান্ত ঘেঁষে বিদ্রোহী গোষ্ঠী ও মিয়ানমার জান্তা সরকারের ব্যাপক গোলাগুলি চলছে। সীমান্ত ঘেঁষা ওপারে গোলা নিক্ষেপের পাশাপাশি চলছে বিমান থেকে গোলাবর্ষণ। মিয়ানমার নাইক্ষ্যংছড়ি সীমান্তের কাঁটাতারের বেড়া ঘেঁষে মিয়ানমার অংশে ৩ দিনে অর্ধ শতাধিক মর্টার শেলের শব্দে ৪৭ ও ৪৮ নম্বর সীমান্ত পিলারের বাংলাদেশের অভ্যন্তরে এসব গোলার আওয়াজে কেঁপে উঠেছে। আর এতে আতঙ্কিত সীমান্তের লোকজন। ঘুমধুম ইউনিয়নের চেয়ারম্যান জাহাঙ্গীর আজিজ সত্যতা নিশ্চিত করে জানান, সোমবার সকালে ও মর্টার শেল বিস্ফোরণের শব্দ পাওয়া গেছে। এতে কেউ হতাহত না হলেও আতঙ্কে রয়েছে সীমান্তে বসবাসকারী স্থানীয় বাসিন্দারা। ইউনিয়ন পরিষদের সদস্য দিল মোহাম্মদ ভুট্টো বলেন, আমরা যারা এপারে বসবাস করছি সবাই আতঙ্কে আছি। কখন কোন সময় কি হয় জানি না। বিনা প্রয়োজনে ঘরের বাহিরে না যাওয়ার জন্য স্থানীয় জনগণকে সতর্ক করা হচ্ছে। বাংলাদেশ বর্ডার গার্ডের মহাপরিচালক মেজর জেনারেল AKM Nazmul Hasan বলেন, মিয়ানমারে সংঘাতময় পরিস্থিতি বিরাজ করছে। এর প্রভাব বাংলাদেশ সীমান্ত সংলগ্ন রাখাইন রাজ্যেও এসে পড়েছে। মিয়ানমার বাংলাদেশ সীমান্তে যে কোনো পরিস্থিতি মোকাবিলায় সদস্যদের সর্বোচ্চ সতর্ক থাকার নির্দেশ দেওয়ার পাশাপাশি সীমান্ত এলাকা পরিদর্শন করা হয়েছে। নেট দুনিয়া সবার জন্য সবকিছু খোলা থাকায় দেশে ভয়ঙ্কর পরিস্থিতি নেমে এসেছে। নীল ছবি বেশি দেখার তালিকায় পৃথিবীর ২০৬টি দেশের মধ্যে পঞ্চম স্থানে রয়েছে আমার দেশ। দেশের সামাজিক অবক্ষয় নিয়ে কথা বলতে গিয়ে এ মন্তব্য করেছেন জনপ্রিয় সঙ্গীত শিল্পী খান আসিফুর রহমান আগুন। তিনি বলেন, মাসে ৭৫,০০০ কোটি টাকার মদ, ১,৫০০ কোটি টাকার সিগারেটে ব্যয় করে এদেশের মানুষ। তারপরও অনেক বড় মুখ করে বলেন, আমার দেশ গরিব। এদেশে এমন লোকও আছে যারা ব্র্যান্ড ছাড়া পোশাক কেনেন না। ব্র্যান্ডের পোশাক কেনার পর আবার ঢাকঢোল পিটিয়ে সে কথা জানান সবাইকে। আমার এসব আচরণ একদমই অপছন্দ। আমি মনে করি প্রয়োজনের অতিরিক্ত কোনো কিছুই ভালো না। আগুন আরও বলেন, কিছু মানুষের জন্য সমাজে আরও অনেক অসঙ্গতি দেখা যায়। এক স্মার্টফোনের মাধ্যমে বিশ্বের সবকিছু আজ হাতের মুঠোয়, এটা ভালো দিক। কিন্তু একজন রুচিশীল শিক্ষিত ওই স্মার্টফোন দিয়ে যা দেখতে বা জানতে চাইবে, একজন রুচিহীন বা অশিক্ষিত কেউ কিন্তু তা দেখতে বা জানতে চাইবে না। তারা অশৈল্পিক জিনিসের প্রতি বেশি ঝুঁকবে। তাই সবার কাছে সব টেকনোলজি খুলে রাখা উচিত নয় বলে আমি মনে করি। অনেকটা আফসোস করে আগুন জানান, চলচ্চিত্রে এখন 18+ ক্যাটাগরির সিনেমা মানেও অসঙ্গতি। দেশের শিশুদের আদর্শলিপি বই আর পড়ার চল নেই, তাহলে আদর্শ মানুষ কিভাবে তৈরি হবে? মিডিয়াতেও উদ্ধত মানুষের অভাব নেই বলে মনে করেন আগুন। তিনি বলেন, এক দুইটা কাজ হিট হলেই সে ভাব নিয়ে চলতে শুরু করে।
মোবাইলে ভারতের শাহরুখ খানের সিনেমা দেখে আর প্রেক্ষাগৃহে তার সিনেমা রিলিজ আটকায়। মুক্তবাজার অর্থনীতিতে সিনেমা আটকাতে চাওয়ার কারণই হলো দেশের নির্মাতা ও অভিনয় শিল্পীরা যে কিছু পারে না সে গোমর ফাঁস হওয়ার ভয়। এ দোষ তাদের দিয়েও লাভ নেই। সর্বক্ষেত্রে অসুস্থ প্রতিযোগিতায় তাদের নামার একটাই কারণ আমি মনে করি, তা হলো মুক্ত আকাশ দেখার সৌভাগ্য কখনো হয়নি এদের, আর কখনো হবেও না। প্রখ্যাত সঙ্গীতজ্ঞ ও চলচ্চিত্রকার খান আতাউর রহমান ও সঙ্গীত শিল্পী নীলুফার ইয়াসমিন দম্পতির একমাত্র ছেলে তিনি। কণ্ঠশিল্পী হওয়ার পাশাপাশি তিনি একজন ভালো অভিনেতাও। নিজের পরিবার, ক্যারিয়ার ও অর্থ সম্পত্তি নিয়ে কখনো তাকে অহংকার করতে দেখা যায়নি। এবার খুব জরুরি এক মিনিট জানাচ্ছেন ইউনেস্কো ক্লাব পুরস্কার বিজয়ী সাংবাদিক Amirul Momenin Manik.
খুব জরুরি এক মিনিটে প্রত্যেককে আমন্ত্রণ। প্রিয় বন্ধুরা, একটা কথা খুব করে প্রচলিত আছে বা অনেকে বলে থাকেন যে তুমি যদি সাপের মাথাও পাও, সেটা যদি সংরক্ষণে রাখো, জীবনের কোনো না কোনো পর্যায়ে কাজে লাগতে পারে। সত্যি জীবনে প্রত্যেকটা বাঁকে বাঁকে আমরা যা কিছু অর্জন করি, যা কিছু প্রত্যক্ষ করি অথবা যা আমাদের কাছে আসে, সেগুলো যদি সংরক্ষণে রাখতে পারি, একটা জায়গায় যদি আমরা সযত্নে রেখে দেই, তাহলে আবার জীবনের প্রয়োজনে সেগুলো কিন্তু গুরুত্বপূর্ণ হয়ে আমাদের সামনে এসে দাঁড়ায়। ধরুন ২০ বছর আগে আপনি একটা তথ্য রেখে দিয়েছেন, সেটা হতে পারে একটা বই, হতে পারে কোনো একটি দলিল, হতে পারে কোনো একটি স্মৃতিচিহ্ন। ২০ বছর পরে আপনার জীবনের জন্যেই ওই জিনিসটি, ওই সংরক্ষিত বস্তুটি গুরুত্বপূর্ণ হয়ে উঠতে পারে। সুতরাং আজকে থেকেই এই অভ্যাসটি গড়ে তুলুন যে যা কিছু আপনার কাছে গুরুত্বপূর্ণ মনে হবে সেসব আপনি সংরক্ষণে রাখবেন। তাহলে দেখবেন আপনি নিজেই একজন চলন্ত আর্কাইভ হয়ে গিয়েছেন। ভালো থাকবেন, শুভেচ্ছা নিরন্তর।
এ পর্যায়ে জানাবো দেশের বাইরের খবর। জর্ডানে যুক্তরাষ্ট্রের এক সেনা ঘাঁটিতে ড্রোন হামলায় ৩ জন মার্কিন সেনা নিহত হয়েছেন। এই ঘটনার পর হোয়াইট হাউস সোমবার বলেছে, এই হামলার কড়া জবাব দেওয়ার পরিকল্পনা করছে যুক্তরাষ্ট্র। তবে জাতীয় নিরাপত্তা পরিষদের মুখপাত্র জন কিরবি জানিয়েছেন, ইরানের সঙ্গে যুদ্ধ চায় না যুক্তরাষ্ট্র। প্রেসিডেন্ট জো বাইডেন এই হামলার দায় চাপিয়েছেন ইরান সমর্থিত বিদ্রোহী গোষ্ঠীগুলোর উপর। জাতীয় নিরাপত্তা পরিষদের মুখপাত্র জন কিরবি বলেন, বাইডেন এর জবাব দেবেন, তবে যুক্তরাষ্ট্র কবে ও কোথায় হামলা চালাবে তার কোনো ইঙ্গিত দেয়া হয়নি। কিরবি বলেন, যুক্তরাষ্ট্র ইরানের সঙ্গে যুদ্ধ চায় না, আমরা মধ্যপ্রাচ্যে বৃহত্তর সংঘাত চাইছি না। গাজা ভূখণ্ডে ইসরায়েল ও হামাস জঙ্গিদের মধ্যে প্রায় ৪ মাস ধরে চলা যুদ্ধের আবহে শনিবার রাতের হামলায় এই প্রথম জর্ডানের মাটিতে যুক্তরাষ্ট্রের সেনা নিহত হলো বলে ধারণা করা হয়। যদিও মধ্যপ্রাচ্য জুড়ে যুক্তরাষ্ট্রের সৈন্যরা বহুবার গোলাগুলির সম্মুখীন হয়েছে। কংগ্রেসে কয়েকজন রিপাবলিকান সমালোচক ইরানের উপর সরাসরি আঘাত হানার আহ্বান জানিয়েছেন ডেমোক্র্যাট প্রেসিডেন্টকে। তবে এই ধরনের হামলায় মধ্যপ্রাচ্যে দ্রুত যুদ্ধ ছড়িয়ে পড়তে পারে।
যুক্তরাষ্ট্রের সেন্ট্রাল কমান্ড জানিয়েছে, সিরিয়ার সীমান্তের কাছে জর্ডানের উত্তর পূর্বাঞ্চলে ওই হামলায় আরও 34 জন আমেরিকান সেনা আহত হয়েছেন। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয় এই হামলার দায় অস্বীকার করেছে। দেশটির সরকারি সংবাদ সংস্থা ইরনা এই মন্ত্রকের মুখপাত্র নাসির কানানির বক্তব্য উদ্ধৃত করেছে। ফিলিস্তিনি জাতিকে কিভাবে সমর্থন করবে বা সে দেশের মানুষকে কিভাবে রক্ষা করবে প্রতিরোধী গোষ্ঠীগুলি, তাদের সেই সিদ্ধান্তে ইরানের কোনো ভূমিকা নেই। এবার জানাবো মধ্যপ্রাচ্যের খবর। মধ্যপ্রাচ্যের দেশ জর্ডানে অবস্থিত যুক্তরাষ্ট্রের একটি ঘাঁটিতে গত সোমবার ড্রোন হামলার ঘটনা ঘটে। এতে 3 সেনা নিহত ও অন্তত 40 জন আহত হন। আহত কয়েকজনের অবস্থা খারাপ হওয়ায় উন্নত চিকিৎসার জন্য তাদের অন্য হাসপাতালে স্থানান্তর করা হয়েছে। টাওয়ার 22 নামের ওই ঘাঁটি জর্ডান সিরিয়া সীমান্তের কাছে অবস্থিত। এ হামলার দায় স্বীকার করেছে ইসলামিক রেসিস্টেন্স নামের একটি সশস্ত্র গোষ্ঠী। শক্তিশালী আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা থাকা সত্ত্বেও কিভাবে ড্রোন ঘাঁটিতে আঘাত হানল এ নিয়ে তদন্ত চলছে। আর এই তদন্তেই বেরিয়ে এসেছে নিজেদের ভুল ও বিভ্রান্তির কারণে ভয়াবহ হামলার শিকার হয়েছেন মার্কিন সেনারা। দুজন সামরিক কর্মকর্তা প্রভাবশালী সংবাদ মাধ্যম সিএনএনকে জানিয়েছেন, যখন ইসলামিক রেসিস্টেন্সের ড্রোনটি তাদের ঘাঁটির দিকে এগিয়ে আসছিল তখন তাদের নিজস্ব একটি ড্রোন ঘাঁটিতে ফিরছিল। ফলে যারা আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার দায়িত্বে ছিলেন তারা বুঝতে পারেননি অগ্রসরমান ড্রোনটি তাদের নাকি অন্য কোনো জায়গা থেকে আসছিল। আর এ নিয়ে বিভ্রান্তির কারণে ওই সময় ড্রোনটি ভূপাতিত করা হয়নি। ফলে তাদের লক্ষ্য করে আসা ড্রোনটি সরাসরি ঘাঁটিতে আঘাত হানে। তবে হামলার জন্য ড্রোনটি কি পরিকল্পনা করেই তাদের ড্রোনের সাথে সাথে পাঠানো হয়েছিল নাকি এটি নিছকই একটি কাকতালীয় ব্যাপার ছিল সে বিষয়টি নিশ্চিত নয়। এছাড়া ড্রোনটি কোথা থেকে এসেছিল সে বিষয়টি এখনও পরীক্ষা নিরীক্ষা চলছে বলে জানিয়েছেন এ কর্মকর্তারা। ড্রোনটি আঘাত হানে সেনাদের থাকার কোয়ার্টারে। ওই সময় তারা ঘুমন্ত অবস্থায় ছিলেন। আহত সেনাদের মধ্যে ৮ জনকে জার্মানির একটি হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। তাদের অবস্থা স্থিতিশীল রয়েছে। ওই ড্রোন হামলার কড়া জবাব দেওয়ার হুমকি দিয়েছে যুক্তরাষ্ট্র। এ নিয়ে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন সামরিক কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করেছেন। দেশটি জানিয়েছে, সময় ও সুযোগ বুঝে তারা হামলার জবাব দেবে। ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠী হামাসের হাতে আটক জিম্মিদের ছাড়িয়ে নিতে নতুন চুক্তি করার চেষ্টা চালাচ্ছে ইসরায়েল। আর এর অংশ হিসেবে গত রোববার ফ্রান্সের রাজধানী প্যারিসে বৈঠক করেন ইসরায়েল, যুক্তরাষ্ট্র, মিশরের গোয়েন্দা প্রধানরা। এতে যোগ দেন কাতারের প্রধানমন্ত্রীও। তারা জিম্মিদের ছাড়িয়ে আনতে ও অস্থায়ী যুদ্ধবিরতি চুক্তির কাঠামো নিয়ে একমত হন। আন্তর্জাতিক সংবাদ মাধ্যমগুলোতে বলা হয়েছে, ওই কাঠামো অনুযায়ী হামাস ইসরায়েলের মধ্যে প্রাথমিক অবস্থায় 2 মাসের যুদ্ধবিরতি হবে। ওই সময় নারী ও শিশু, বৃদ্ধ জিম্মিদের ছাড়বে হামাস। এর বদলে ফিলিস্তিনি বন্দীদের তাদের কারাগার থেকে মুক্তি দেবে দখলদার ইসরায়েল। পরবর্তীতে ইসরায়েলি সেনাদের মুক্তি দেবে হামাস। সেটি অনুযায়ী যুদ্ধবিরতির মেয়াদ আরও বাড়তে পারে। তবে হামাস নতুন এ প্রস্তাব প্রত্যাখ্যান করে বলে জানিয়েছেন ইসরায়েলি সংবাদ মাধ্যম টাইমস অব ইসরায়েল। মূলত গতকাল সোমবার সন্ধ্যায় হামাস একটি বিবৃতি দিয়েছে। এতে তারা স্পষ্ট করে জানিয়েছে, যে কোনো ধরনের বিরতির শর্ত হলো ইসরায়েলকে তার সব সেনাকে প্রত্যাহার করে নিতে হবে এবং যুদ্ধ বন্ধ করতে হবে। এরপর জিম্মিদের মুক্তির ব্যাপারে আলোচনা হবে। এছাড়া হামাসের জ্যেষ্ঠ কর্মকর্তা তাহের আল ননু বার্তা সংস্থা এএফপিকে বলেছেন, আমরা প্রথমে জানিয়ে কথা বলেছি সেটি হলো একটি পূর্ণ এবং বিস্তৃত যুদ্ধবিরতি, কোনো অস্থায়ী সামরিক যুদ্ধবিরতি নয়। যখন হামলা বন্ধ হবে জিম্মি মুক্তিসহ অন্য সব বিষয় নিয়ে আমরা আলোচনা করব। যুক্তরাষ্ট্রের সংবাদ মাধ্যম এনবিসি নিউজ অবশ্য জানিয়েছে, নতুন জিম্মি চুক্তির প্রস্তাবের বিরুদ্ধে সরাসরি হামাস এ বিবৃতি দিয়েছে কিনা সেটি স্পষ্ট নয়। তবে এটি সত্যি যে নতুন এ চুক্তির প্রস্তাবে স্থায়ী যুদ্ধবিরতির কথা বলা হয়নি, আবার এটি পুরোপুরি বাদও দেয়া হয়নি। প্রিয় দর্শক, শেষ করছি প্রতিদিনের গল্পের আজকের গল্প। Changetv.press বাংলাদেশের YouTube জার্নালিজমের অগ্রদূত। ভিজিট করুন এর ওয়েবসাইট www.changetv.press, YouTube youtube.com/changetvpress এবং সাবস্ক্রাইব করুন চ্যানেলটি। নিয়মিত লাইক, কমেন্ট ও শেয়ার করে আপডেট রাখুন নিজেকে। ভালো থাকুন, নিরাপদে থাকুন। শুভেচ্ছা নিরন্তর।
স্কিন কেয়ার ট্রিটমেন্ট করালেই তো পারিস।
কিন্তু কোথা থেকে করাবো?
এটাও জানিস না? চল আমি নিয়ে যাচ্ছি।
টিপটপ মার্টের হাইড্রাফেশিয়াল ট্রিটমেন্টটি আপনার স্কিন পরিষ্কার করবে গভীর থেকে, ডেড সেল দূর করবে, স্কিন হাইড্রেট রাখবে, স্কিন টোন স্মুথ রাখবে, স্কিন উজ্জ্বল করবে, বয়সের ছাপ কমাবে, ব্ল্যাক হেডস ও হোয়াইট হেডস দূর হবে এবং সব ধরনের ত্বকের জন্য উপযোগী।
Top Mart Limited. Your expectation is our commitment.
Smart Bangladesh গড়ার লক্ষ্যে স্মার্ট পদ্ধতিতে নির্বাচনের প্রচার না করে আপনি পিছিয়ে পড়ছেন না তো? আপনি যদি একজন জনপ্রতিনিধি হয়ে থাকেন, তবে আপনার উন্নয়ন কার্যক্রম সোশ্যাল মিডিয়ায় প্রচার করে আপনি পৌঁছে যাবেন আপনার এলাকাবাসীর একদম কাছে। আপনার উন্নয়নের সকল কার্যক্রমের ডকুমেন্টারি, ভিডিও রিলস, গ্রাফিক্স তৈরির মাধ্যমে আপনার গ্রহণযোগ্যতা বাড়াতে ওয়েব কিংডম সহায়ক ভূমিকা পালন করবে। ইতিমধ্যে ওয়েব কিংডম জনপ্রিয় ও প্রভাবশালী জনপ্রতিনিধিদের উন্নয়ন কার্যক্রমে ভূমিকা রেখেছে। এখনই সঠিক সময় আগামী জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে আপনার সকল অনলাইন প্রচারণার দায়িত্বের জন্য স্মার্ট কাউকে বেছে নেয়ার। আমাদের সাথে যোগাযোগ করবার মোবাইল নাম্বার 01711158496 এবং 01913089045।